নমস্কার বন্ধুরা, আমি Makeup Artist Srimanta। আজ আমি একটা আমার ব্রাইডাল কলকার মোটিভ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখবে কেমন হয়েছে ও কমেন্ট করবে, আর ভালো হলে শেয়ার করবে, কমেন্ট করবে। আমার আজ ফার্স্ট ব্লগ কেমন হয়েছে জানি না, যদি কোনো ভুল হয় ছোটো ভাই মনে করে সবাই ক্ষমা করে দিও, ঠিক আছে? আমার ফেসবুক পেজের নাম SRIMANTA'S MAKEOVER, সবাই একটু ফলো করে দিও। আর ইউটিউব চ্যানেলটির নাম SRIMANTA'S MAKEOVER, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখতে আমার পেজটা ফলো করবে ও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সবাই আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। করবো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে সবাই লাইক ও কমেন্ট করবে, আমার পেজটা ফলো করবে। Thank you.